উত্তম কুমার মেয়েদের চোখের দিকে চোখ রেখে কথা বলতেন। ওর হাসি যে কোনো মেয়েকে ঘায়েল করতে পারে। তিনি অল টাইম রোম্যান্টিক। আমার কাছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নায়ক উত্তম কুমার। কথাগুলো উত্তমের সাত সাতটা ছবির নায়িকা অঞ্জনা ভৌমিকের। মিষ্টি প্রেমের ছবি নায়িকা সংবাদের কথাই ধরা যাক। সাতষট্টির ছবি। শেষ দৃশ্যে রয়েছে উত্তম অঞ্জনার মিলন দৃশ্য। ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরেছেন। অত বড় একজন নায়কের কাছে সংকুচিত হয়ে যাচ্ছি। উত্তমদা নিজেই ওই শটটার আগে বলে দিলেন, তুমি আমাকে আলগা করে ধরো, আমি ম্যানেজ করে নেব। শুধু এই দৃশ্যটাই নয়, ছবির আগাগোড়া যখনই কোনো ক্লোজ শট ছিল, ইন্টিমেট সিকোয়েন্স ছিল, তখনই উত্তমদা নিজে থেকে শটটাকে হান্ড্রেড পারসেন্ট ওকে করে নিয়ে বেরিয়ে গেছেন। এমন করে I two I shot দিতেন, তাতে মনে হতো আমি যেন ওর বহু বছরের প্রেমিকা। প্রেমের গল্প নায়িকা সংবাদ, সিনেমার নায়িকা নিয়ে বিষয়বস্তু, ফিল্ম উইদিন ফিল্ম, অর্থাৎ সিনেমার মধ্যে সিনেমার গল্প। ছবির নায়িকা আউটডোরে শুটিংয়ে যাচ্ছে বাইরে, ভুল স্টেশনে নেমে পড়ে। শান্ত নিরিবিলি ওই জায়গার স্টেশন মাস্টার উত্তম কুমার। সিনেমার নায়িকাকে তিনি চেনেন না। অখ্যাত জায়গার মানুষদের অতি সাধারণ জীবনযাপনের মধ্যে নিজেকে হারিয়ে ফেলে নায়িকা। ওর মুখে সেই মিষ্টি গান, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল, বা কেন এ হৃদয় চঞ্চল হলো কি ভোলা যায়, হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে গেয়েছেন মন ভরিয়ে দিয়ে সন্ধ্যা মুখোপাধ্যায়। উত্তম কুমার প্রসঙ্গে অঞ্জনা বলেন, বাংলার ঘরে ঘরে তিনি ছিলেন ম্যাটিনি আইডল। শুধু দর্শনেই নয়, গুণেও ছিলেন তাই। শতকরা একশো ভাগেরও বেশি ডেডিকেটেড আর্টিস্ট তিনি। অল টাইম রোম্যান্টিক, ওর জুড়ি নেই, ওর তুলনা উনি নিজেই। এত অভিজ্ঞ, দক্ষ, নিপুণ অভিনেতার সঙ্গে রোম্যান্টিক শট দিতে আমাকেও আগেভাগে তৈরি হতে হতো। তবুও উত্তমদার চোখে চোখ রেখে সংলাপ বলেই চোখ নামিয়ে নিতাম। ওরকম এক্সপ্রেসিভ লুক আমি আর দেখিনি। এক্সপ্রেশনের কি ল্যাঙ্গুয়েজ! শুধু কি চোখ, ওর কথা বলার ভঙ্গি, হঠাৎ ঘুরে তাকানো আর নিজস্ব অ্যাক্টিং স্টাইলে উত্তমদা ছিলেন unparalleled ideal actor. Uttam Anjana অভিনীত কখনো মেঘ সুপারহিট ছবি। চুরির গল্প নিয়ে রহস্যের কাহিনী, উনিশশো আটষট্টির ছবি এটি। উত্তম কুমারের জনপ্রিয়তা তখন মধ্যগগনে গনগনে সূর্যের মতো। ওই সময়ের গানের ছবি শুকোসারি।
গ্রামের পটভূমিকায় মিষ্টি পারিবারিক ছবি। উত্তম কুমার বাঁশি বাজাতেন, অঞ্জনা গান গাইতেন। Romantic musical film. উত্তম অঞ্জনার জুটিও তখন বেশ জনপ্রিয়। নতুন নায়িকা হয়ে নাম করেছিলেন অঞ্জনা শুধুমাত্র উত্তম কুমারকে পাশে পেয়ে। উত্তমদা নবাগতদের হাত ধরে তুলে নিতেন, নিজের সঙ্গে একাত্ম করে নিতেন। উদ্বুদ্ধ করার জন্য শট শেষ হয়ে গেলেই বলতেন, বাহ, দারুণ হয়েছে।